আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের মাঝে লাইভে যুক্ত হয়ে গেলাম, আশা করি আপনারা সবাই যুক্ত হয়ে যাবেন। আজকে সর্বপ্রথম লাইভে আসলাম ইউটিউবে। তাই আজকে দেখব কারা কারা আমাকে ভালোবাসেন এবং কারা কারা অ্যাক্টিভ আছেন, তাদেরকে দেখতে চাই আজকে লাইভে। অবশ্যই যারা আছেন অবশ্যই একটু যুক্ত হয়ে যাবেন এবং আপনাদের জন্য মন থেকে অবশ্যই ভালোবাসা থাকবে। এবং অবশ্যই আমরা ইউটিউব প্ল্যাটফর্মে যারা কাজ করতেছি আমাদের সঠিকভাবে কাজ করতে হবে। ইউটিউবের কিছু নিয়ম কানুন আছে, এগুলো আমাদের মেনে কাজ করতে হবে, তাহলে কিন্তু এখান থেকে সফলতা সম্ভব। আমরা যারা ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করি, এই যেমন মিরজাহান ভাই চলে আসছেন, আমার মিরজাহান ভাই আজকে ইউটিউবে লাইভে চলে আসলাম, ইউটিউবে লাইভ করতেছি, সর্বপ্রথম লাইভে আসলাম আজকে ইউটিউবে। আমার মিরজাহান ভাই আমার লাইভে যুক্ত হয়ে গেছে। হাউ, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি মিরজাহান ভাইয়া, আপনি কেমন আছেন? সাইট হাই, সবাই যুক্ত হয়ে যাবেন যারা লাইভটি দেখতেছেন, আশা করি সবাই যুক্ত হয়ে যাবেন। সবার জন্য আমাদের অনেক অনেক ভালোবাসা থাকবে। জানি না আজকে অডিয়েন্স আসে কিনা, কারণ ইউটিউবে কোনো সময় লাইভ করিনি, আজ ফার্স্ট লাইভ, বুঝতে পারছি না কেন। মিরজাহান ভাই আমার কথা কি শোনা যাচ্ছে না? মিরজাহান ভাই চলে গেলেন কিছু না বলে কেন? আমি তো আছি, কি বলেন, আমি তো আছি, আপনি কোথায় গেলেন? মিরজান ভাই কথা কি শোনা যাচ্ছে? মিরজান ভাই কি আছেন? আপনি যে লাইভ করতে যাচ্ছেন কিছু তো বললেন। আরে ইউটিউবে ইউটিউবে আসছি তো এই জন্য আপনার কিছু বল নেই, ভাবলাম ইউটিউবে একটু লাইভ করি, দেখি ইউটিউবে লাইভ করিয়া। আপনি যে ইউটিউবের ভিতরে আছেন তা তো আমি জানি না। শোনা যাচ্ছে? আমরা আমার লাইভ করার কথা। হ্যাঁ, আপনি কখন লাইভ করবেন? করেন। ইউটিউবে তো আপনি এত দ্রুত লাইভ করতে পারবেন না মনে হয়। ইউটিউবে লাইভ করতে হলে আপনার পঞ্চাশটা সাবস্ক্রাইবার লাগবে মনে হয়, কমপক্ষে পঞ্চাশটা।
একটা ভিডিও বানাতে হবে, মির্জাহান ভাই লিখছেন শোনা যায়। হ্যাঁ, ভিডিও বানাতে হবে, প্রতিনিয়ত ভিডিও বানাতে হবে। ইউটিউবে কাজ করা খুব সহজ, ফেসবুকের মতো এতটা এখানে কঠিন না। ফেসবুকে সারা দিন টাইম দিতে হয়, অ্যাক্টিভ থাকতে হয়, মানুষকে কমেন্ট করতে হয়, অনেক ঝামেলা ফেসবুকের ভিতরে। কিন্তু ইউটিউবে তত একটা ঝামেলা নাই। ইউটিউবে প্রতিনিয়ত যদি আপনি ভিডিও দিতে পারেন, যে কোনো এক ক্যাটাগরির ভিডিও যদি প্রতিদিন দিয়ে যেতে পারেন, একটা সময় দেখবেন এখান থেকে ভালো একটা ভিউজ আনা সম্ভব। অবশ্যই আমাদেরকে লেগে থাকতে হবে, যে কোনো জায়গায় সফলতা পেতে হলে লেগে থাকতে হবে। অচিনে চারজন দেখতে পারতেছি, যারা আছেন অবশ্যই কমেন্ট করবেন। যাদের সামনে লাইভটি শো করতেছে অবশ্যই সবাই যুক্ত হয়ে যাবেন, সবাই কমেন্ট করবেন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা থাকবে আমাদের। এবং আমরা যারা ইউটিউবে কাজ করতেছি অবশ্যই আমাদেরকে এখানে সঠিকভাবে কাজ করতে হবে। ইউটিউবে সফলতা পাওয়া কিন্তু খুব সহজ, যদি আপনি এখানে টিকে থাকতে পারেন। টিকে থাকতে হবে, আসল হলো টিকে থাকা। টিকে থাকাটাই হলো সবথেকে বড় ব্যাপার। আমরা টিকে থাকতে পারি না, আমরা যে কোনো প্ল্যাটফর্মে কিছুদিন কাজ করে সেখান থেকে ঝরে পড়ে যাই এক কথায়। এজন্য আমরা সফলতা পাই না কোনো জায়গায়। এবং অনেক জায়গায় দেখা যাচ্ছে অনেক কাজ করি কিন্তু না বুঝে না শুনে কাজ করি, এ কারণে আমাদের অনেক ভুল ত্রুটি হয়ে থাকে, এজন্য আমরা কোনো জায়গায় আগাতে পারি না। অবশ্যই মির্জান ভাই লিখছেন, আপনি কি আমাকে সাবস্ক্রাইবার করছেন? হ্যাঁ, আপনাকে আমি আগেই তো সাবস্ক্রাইব করে দিয়েছি, আপনাকে তো আমি সাবস্ক্রাইব করে দিয়েছি অনেক আগেই। অবশ্যই আমাদের লেগে থাকতে হবে। আর যারা ওয়াচিং করতেছেন লাইভটি সবাই যুক্ত হয়ে যান, কমেন্ট করেন, আমার মির্জান ভাই আছে, তাদের সাথে যুক্ত হয়ে যাবেন, ভালোবাসা পাবেন। এখানে শুধু সাবস্ক্রাইবার লাগবো, লাইক কমেন্ট যদি আপনার ভিডিওতে ভালো আনতে পারেন তাহলে কিন্তু আপনার চ্যানেলটা খুব দ্রুত গ্রো হবে। যদি আপনার ভিডিওতে আপনার পোস্টে লাইক কমেন্ট আনতে পারেন তাহলে কিন্তু আপনার চ্যানেলটা অতি দ্রুত গ্রো হবে। এজন্য অবশ্যই লাইক কমেন্ট আনতে হবে এবং সুন্দর সুন্দর কন্টেন্ট দিতে হবে। আমরা যে ক্যাটাগরির ভিডিওই করি না কেন, অনেকে অনেক ক্যাটাগরির ভিডিও আমরা তৈরি করি। অবশ্যই আমরা যে যে ক্যাটাগরির ভিডিও তৈরি করি না কেন সেই ক্যাটাগরির ভিডিও রেগুলার টাইম মেনটেন করে আমাদের ছাড়তে হবে। আমরা যদি প্রতিনিয়ত দুইটা ভিডিও দিই, দুইটা করে দিবেন, তিনটে দিলে তিনটে করে দিবেন। প্রতিনিয়ত চেষ্টা করবেন যে আপনি তিনটে ভিডিও দিলে প্রতিনিয়ত তিনটে টাইম সিলেক্ট করে নেবেন, সেই টাইমে প্রতিনিয়ত ভিডিওগুলো দিবেন, তাহলে একটা ভালো ভিউজ জেনারেট করতে পারবেন। কয়জন আছে অচিনে? আমার মির্জান ভাই বলছেন অচিনে তো দেখি চারজন পাঁচজন উঠে আবার নেমে যায়, কিন্তু কমেন্ট করে না কেউ। আমি আছি, আমার মির্জান ভাই বলছেন। হ্যাঁ ভাই আপনাকে দেখতে পারতেছি। মির্জাহান ভাই লিখছেন আর কে আছে? কি আছে আমি তো বলতে পারি না, কিন্তু অচিনে আপনি দেখতে পারতেছি, অচিনে আপনি দেখি যে উঠে উঠে নামে উঠে নামে।
তাই যারা যারা ওয়াচিং করতেছেন লাইভটি সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান, কমেন্ট করেন। আপনারা কমেন্ট না করলে তো লাইভ সুন্দর হবে না, কমেন্ট করেন, সবাই কমেন্ট করবেন। যারা ওয়াচিং করতেছেন সবাই কমেন্ট করবেন, আপনাদের সাথে পরিচিত হয়ে আসেন। আমরা আমিও এই ইউটিউবে নতুন কাজ করতেছি, আমি ইউটিউবে একদম নতুন বললেই চলে। তাই আপনারা যুক্ত হয়ে যান, আপনাদের সবার সাথে পরিচিত হই। আমাদের পরিচিতিটা হলো সবথেকে আসল বড় জিনিস। আমরা যদি পরিচিতি লাভ করতে পারি তখনই কিন্তু আমরা যে কোনো জায়গায় সফল হতে পারবো। এজন্য আমাদের সবার সাথে একটা সম্পর্ক করতে হবে, পরিচিতি বাড়াতে হবে। আপনি আসবেন আমার লাইভে, আমি যাব আপনার লাইভে, এভাবেই তো আমরা সবাই সবার সাথে একটা এঙ্গেজমেন্ট তৈরি করব এবং আমরা পরিচিতি লাভ করতে পারবো। তাহলে কিন্তু আমরা আস্তে আস্তে অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আপনার চার লক্ষ সামথিং ভিউ, আরে না, আমার প্রায় পাঁচ লক্ষ হয়ে গেছে, প্রায় পাঁচ লক্ষর কাছাকাছি, চার লাখ, চার লক্ষ আশি হাজার, চার লক্ষ আশি হাজার হয়েছে। সাবস্ক্রাইবার মোটামুটি ভালোই আসতেছে ভিডিও থেকে, আপনার প্রতিদিন চারটা পাঁচটা দশটা আসে। এখানে সাবস্ক্রাইবার কাউন্ট করাটা অতটা কষ্ট না, আমি যেটা দেখলাম। আপনার ভিডিওতে যদি ভালো একটা ভিউ জেনারেট করতে পারেন, ভিডিও যদি ভাইরাল করতে পারেন, দেখবেন সেখান থেকে সাবস্ক্রাইবার চলে আসবে। এবং যদি আপনার ভিউ আসে, সেখান থেকে আপনার শর্ট ভিডিও নিয়ে যদি আপনি কাজ করেন, সেখানে শর্ট ভিডিওতে যদি আপনি মনিটাইজেশন অন করতে চান, তাহলে আপনার দশ মিলিয়ন দশ মিলিয়ন ভিউজ জেনারেট করতে হবে। দশ মিলিয়ন ভিউজ আপনি নব্বই দিনের ভিতরে জেনারেট করতে হবে। নব্বই দিনের ভিতরে যদি দশ মিলিয়ন ভিউজ আপনি জেনারেট করতে পারেন, আর এক হাজার ফলোয়ার্স, এক হাজার ফলোয়ার্স এবং দশ মিলিয়ন ভিউজ শর্ট ভিডিও থেকে যদি আপনি জেনারেট করতে পারেন, তাহলে আপনাকে মনিটাইজেশন দিবে ইনশাল্লাহ। আর যদি লং ভিডিও নিয়ে কাজ করতে চান, তাহলে লং ভিডিওর জন্য এক বছরের সময় তিনশো পঁয়ষট্টি দিনে যদি আপনি এক হাজার সাবস্ক্রাইবার এবং সেই ভিডিও থেকে আপনি যদি চার হাজার মিনিট ওয়াচ টাইম, চার হাজার মিনিট ওয়াচ টাইম পূরণ করতে পারেন, তাহলে কিন্তু আপনি লং ভিডিও থেকেও মনিটাইজেশন পেয়ে যাবেন। আর এর জন্য অবশ্যই ধৈর্য লাগবে, ধৈর্য সহকারে। দেখা যাচ্ছে অনেকের একটা দুইটা পাঁচটা দশটা ভিডিও থেকেও এগুলো কাউন্ট হয়ে যায়, যদি ভিডিওগুলো র্যাঙ্কিং করে ভালো, ভিডিওতে যদি ভালো একটা ভিউজ আসে। কিন্তু অনেকের দেখা যাচ্ছে এক বছর দেড় বছর সময় লাগে। এজন্য অবশ্যই লেগে থাকতে হবে। কারো সফলতা খুব দ্রুত আসে, কারো সফলতা কঠোর পরিশ্রমের মাধ্যমে অনেক সময় নিয়ে আসে।
এজন্য আমাদেরকে লেগে থাকতে হবে, পরিশ্রম করতে হবে। ভিডিও বানাতে অবশ্যই কষ্ট আছে, পরিশ্রম আছে, ভিডিও শ্যুট নিতে হয়, তারপর সেগুলো এডিটিং করতে হয়, অনেক ঝামেলা, অনেক কষ্ট করতে হয়। আর এগুলো যারা করতে পারে তারাই কিন্তু একটা পর্যায়ে গিয়ে সফলতা পায়। অবশ্যই আমরা কষ্ট করব, কষ্টর ফল কিন্তু মিষ্টি হয়। কষ্ট করলে সফলতা একদিন ঠিকই আসবে। আজ হয়তো আপনাকে আমাকে কেউ চেনে না, জানে না, এজন্য আমরা কারো ভালোবাসা পাই না। আমার মিরজাহান ভাই লাগছে কত ভিউ লাগবে, আর যদি না হয় তাহলে? না হলে সমস্যা নাই, আপনার নব্বই দিন হলো তাদের টাইম। যেমন ফেসবুকের নিয়ম হলো আঠাশ দিনের হিসাব করে, আঠাশ দিন আঠাশ দিন হয়ে গেলে আপনার পিছনের যে দিনগুলো সেদিন থেকে একদিন একদিন মাইনাস হবে। আর ইউটিউবের নিয়ম হলো আপনার নব্বই দিন শর্ট ভিডিও থেকে দশ মিলিয়ন নব্বই দিনের ভিতরে যদি আপনার কাউন্ট না হয় তাহলে ওই নব্বই দিন পরে আপনার পিছন থেকে একদিন একদিন করে মাইনাস হবে। পিছন থেকে একদিন একদিন করে যে ভিউগুলো কাউন্ট হয়েছে সেগুলো মাইনাস হবে এবং সামনের দিকে যোগ হবে। যদি আপনি নব্বই দিনের ভিতরে কাউন্ট করতে না পারেন দশ মিলিয়ন, এটা হলো ইউটিউবের সিস্টেম। তাই নব্বই দিনে দেখা যাচ্ছে আপনি নব্বই দিনের ভিতরে যে করতে হবে এটা কোনো বিষয় না। আপনি দেখা যাচ্ছে চার মাস, পাঁচ মাস, ছয় মাস, ছয় মাস, এক বছরও আপনি কাজ করলে একটা সময় দেখা যাচ্ছে দশ মিলিয়ন হয়ে যাবে, একটা সময় দশ মিলিয়ন হয়ে যাবে। আর তখন কিন্তু আপনাকে অবশ্যই সেট আপ দিবে ইউটিউব। আর ভিডিও ভাইরাল হলে তো কথাই নাই, ভিডিও একটা দুইটা ভাইরাল হয়ে গেলে, একটা দুইটা যদি মিলিয়ন হিট করে তাহলে সেখান থেকে কিন্তু ভালো একটা ভিউ জেনারেট হবে এবং মনিটাইজেশনও চলে আসবে। এজন্য ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে হবে যাতে দর্শক দেখে, দর্শকের কাছে ভালো লাগে, এরকম কন্টেন্ট তৈরি করতে হবে। সঠিক সময়ে যদি ভিউ সাবস্ক্রাইবার না আসে তাহলে হ্যাঁ নব্বই দিনে না আসলে সমস্যা নাই, আপনি যে কয়দিন বয়ে পারেন কোনো সমস্যা নাই, কিন্তু আপনার নব্বই দিনের হিসাব তারপর থেকে মাইনাস হবে, মাইনাস হবে, ভিউটা মাইনাস হবে, সামনের দিকে প্লাস হবে, পিছনের দিকে মাইনাস হবে। ইনশাল্লাহ আমরাও একদিন সফল হব, আমরাও একদিন এই ইউটিউব থেকে সেট আপ পাবো আশা করি। আমরাও চেষ্টা করতেছি, চেষ্টাই হলো সফলতার সবথেকে মূল হাতিয়ার এবং সবথেকে বড় চাবিকাঠি। যে চেষ্টা করে সেই কিন্তু সফলতা পায়, যারা চেষ্টা করে না তারা কখনোই সফলতা পায় না এবং সফল হতে পারে না। এজন্য আমাদেরকে চেষ্টা করে যেতে হবে, পরিশ্রম করে যেতে হবে, সফলতা একটা সময় ঠিকই চলে আসবে।
আমাদেরকে কাজ করতে হবে নিয়মিত, নিয়মিত টাইম মেনটেন করে কাজ করতে হবে। টাইম মেনটেন করে কাজ করলেই কিন্তু আমরা সফলতার দেখা পাবো। আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে। সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আমরা যারা এই ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করতেছি, আমরা অনেকে অনেক ক্যাটাগরি নিয়ে কাজ করতেছি। আমি কাজ করতেছি এন্টারটেনমেন্ট নিয়ে। অবশ্যই আমরা যারাই যে ক্যাটাগরি নিয়ে কাজ করি না কেন, আমরা লেগে থাকব, আমরা লেগে থাকবো, আমরা সবসময় সেই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। কেউ থেমে যাবেন না। দেখা যাচ্ছে আমরা একটা সময় গিয়ে হেরে যাই, থেমে যাই, থেমে যাওয়া যাবে না।
থেমে যাওয়া যাবে না, থেমে গেলেন তো হেরে গেলেন। আমাদেরকে থেমে যাওয়া যাবে না, আমাদেরকে সঠিকভাবে কাজ করতে হবে নিয়মিত। আমরা যদি সঠিকভাবে প্রতিনিয়ত কাজ করতে পারি তাহলে কিন্তু ইউটিউব আমাদেরকে নজরে নেবে, ইউটিউব আমাদেরকে দেখে, ইউটিউব আমাদেরকে মনিটরিং করতেছে, আমরা কতটা অ্যাক্টিভ, এখানে কতটা শ্রম দিতেছি, কতটা কাজ করতেছি। যখন আপনি টাইম মেনটেন করে প্রতিনিয়ত আপনার চ্যানেলে ভিডিও পাবলিশ করতে থাকবেন, তখন কিন্তু ইউটিউবের অ্যালগোরিদম আপনাকে মনিটরিং করবে যে আপনি কতটুকু অ্যাক্টিভ এবং কতটুকু আপনার পারফরমেন্স ভালো আছে। তখন কিন্তু ইউটিউবের অ্যালগোরিদম আপনাকে মানুষের সামনে পৌঁছে দিবে। আর এজন্য অবশ্যই আপনাকে সঠিকভাবে কাজ করতে হবে, সবার সাথে মিলেমিশে সামাজিকভাবে কাজ করতে হবে। ইউটিউবের কিছু গাইডলাইন আছে, সেগুলো মেনে কাজ করতে হবে, সেগুলো আগে জানতে হবে, বুঝতে হবে। কিছু কিছু কমেন্ট আছে করা যাবে না, যেগুলো করলে আপনার চ্যানেলের উপর ইফেক্ট আসতে পারে। এবং কিছু কিছু ভিডিও আছে অশ্লীল ভিডিও, সেগুলো ভিডিওর মাধ্যমে বা অন্য কোনো মাধ্যমে তুলে ধরা যাবে না, তাহলে কিন্তু আপনার আইডিতে যে কোনো সমস্যা হতে পারে। এবং আমরা যারা ডুয়েট ভিডিও নিয়ে কাজ করি, আমরা যারা কপি পেস্ট কপিরাইট ভিডিও নিয়ে কাজ করি, অবশ্যই সেগুলো আমরা কিভাবে কোথা থেকে নিয়ে আসবো, সেই ভিডিওগুলো কিভাবে আবার এডিট করব, কিভাবে ডাউনলোড করব, এগুলো বিষয়ে অনেক কিছু জানার আছে। তাই অবশ্যই এগুলো জেনে বুঝে তারপরে আমাদেরকে কাজ করতে হবে। আমরা যদি সঠিকভাবে কাজ করতে পারি তাহলে কিন্তু আমাদের আইডিটা সুরক্ষিত থাকবে। আর আমাদের এই চ্যানেল যদি সুরক্ষিত থাকে তাহলে কিন্তু এখানে কাজ করে একটা আনন্দ পাওয়া যাবে, এখানে কাজ করে ভালো লাগবে। তাই জন্য আমি অবশ্যই আপনাদেরকে বলবো, আপনারা সঠিকভাবে সুন্দরভাবে এখানে কাজ করবেন, সকল গাইডলাইন অনুসরণ করে কাজ করবেন, ইউটিউবের নিয়মকানুন জেনে কাজ করবেন। কেউ ইউটিউবে এসে ইউটিউবটাকে ইউটিউবে এসে ইউটিউব প্ল্যাটফর্মটাকে নষ্ট করার চেষ্টা করবেন না এখানে, তাতে কিন্তু আপনার উপর অনেক ধরনের সমস্যা হবে। কারণ এই ইউটিউব কিন্তু সেই অনেক আগে থেকেই আছে এবং থাকবে। হয়তো আমি থাকবো না, আপনি থাকবেন না, আমাদের মতো অনেকে আসবে যাবে, কিন্তু ইউটিউব কিন্তু ইউটিউবের জায়গায় ঠিকই থাকবে। এজন্য আমি বলতেছি আপনারা অবশ্যই সঠিকভাবে সুন্দরভাবে কাজ করুন এবং আপনাদের সফলতা এখান থেকে নেন। সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আজকের লাইভটি এখন শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা জানাচ্ছি। অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। সবার শুভ, সবার সফলতা কামনা করছি। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আর বেশিক্ষণ লাইভটা করব না। আজকে ইউটিউবে প্রথম লাইভ করলাম। যাক, অডিয়েন্স নাই তাতে সমস্যা নাই, আসলে লাইভ করা উচিত, এই জন্য আসলাম। তাই যাই যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। সবাই আমার জন্য দোয়া করবেন।